আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি জামাত সম্পর্ক নিয়ে অবাক করা তথ্য দিলেন ওবায়দুল কাদের। জামাতের এত গুরুত্ব, জামাতের বি টিম বিএনপি, এটা আবার কেমন কথা? বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল এবং মাঠের প্রধান বিরোধী দল। বর্তমান যে আন্দোলন হচ্ছে, চলছে, সেটা বিএনপির নেতৃত্বে হচ্ছে। বিএনপির নেতৃত্বে কেউ যুগপৎভাবে আছে, কেউ অন্যভাবে আছে। এই যে জামাত ইসলামী কর্মসূচি দিচ্ছে বা আন্দোলন করছে, জামাত নিজস্ব ব্যানার হলো ফলোয়িং বিএনপি, বিএনপি কর্মসূচি অনুসারে বিএনপির সাথে আলাপ আলোচনা করেই তো জামাত কর্মসূচি দিচ্ছে। কিন্তু না, ওবায়দুল কাদের যে সব কথা বললেন, যে তথ্য দিলেন, সেটা অবাক করার তথ্য। কতটুকু সত্য, এবং যদি সেটা সত্য হয়ে থাকে তাহলে তো জামাতের গুরুত্ব আকাশচুম্বী, সেটা একটু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। দর্শক, গণমাধ্যমের শিরোনাম, বিএনপি এখন জামাতের বি টিম হিসাবে কাজ করছে, ওবায়দুল কাদের। ওর বাবারে, বিএনপির মতো দল যদি জামাতের বি টিম হয় তাহলে জামাত কত বড়? থিওরিটিক্যালি এবং ইন রিয়ালিটি এই কথাটা একেবারেই রাজনৈতিক বিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে সম্পূর্ণ ভিত্তিহীন, অগ্রহণযোগ্য এবং হাস্যকর। মাননীয় মন্ত্রীর মতো একজন দায়িত্বশীল ব্যক্তি যদি এ ধরনের হালকা কথাবার্তা বলেন, সেটা দুঃখজনক। তিনি বলতে পারেন যে বিএনপি জামাতকে সাথে নিয়ে এই করে এই করতে চাচ্ছে, ষড়যন্ত্র অমুকতম, এটা বলতে পারেন যে বিএনপি জামাতকে সাথে নিয়ে, কিন্তু জামাতের বি টিম এ কথাটা মানে অতিরঞ্জিত হাইপারবলিক ভুল কথা, মানে একেবারে অতিমাত্রায় কথাটা বলা হলো। বিএনপির মতো এত বড় দল, জামাতের মতো ছোট দল, বিএনপির তুলনায় অনেক ছোট দল, তাদের বি টিম হবে, এটা কি বাস্তবসম্মত? যেমন আওয়ামী লীগকে যদি বলা হয় যে আওয়ামী লীগ জাতীয় পার্টির বি টিম, এটা কি কোনো কথা হয়? বরং আওয়ামী লীগের বি টিম অনেকে হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, চরমোনাই হতে পারে। তো এরকম যে যেটা একেবারে অবাস্তব কল্পনা বিলাস, যেটা কোনো থিওরিতে হিসাব নিকাশই যায় না, সেরকম একটা কথা হয়ে গেল যে বিএনপি এখন জামাতের বি টিম। এই কথাটা কথার ধরন অনুযায়ী বাতিল, অগ্রহণযোগ্য। দেখি আরও কি বলেছে। বিএনপি এখন জামাতের বি টিম হিসাবে কাজ করছে বলে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি মানবাধিকার দিবসে একটা বিশৃঙ্খলা তৈরির প্ল্যান নিয়ে এগোচ্ছে, জামাতের জামাতকে সঙ্গে নিয়ে তারা এই বিশৃঙ্খলা করতে চায়। এখানে দুইটা বিষয়। এক, মানবাধিকার দিবসকে কেন্দ্র করে বিশৃঙ্খলা তৈরি করার প্ল্যান করছে, তিনি কিসের ভিত্তিতে বলছেন? বিএনপি জামাত মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করেছে, তা মানববন্ধন করা সেটা বিশৃঙ্খলার কিসের আলামত হলো? আর বিএনপি এই মুহূর্তে নেতারা আছে সবাই আত্মগোপনে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে কিভাবে? তো মানববন্ধনকেও কি তাহলে সরকার বিশৃঙ্খলা বলছে না ভয় পায়? কতটা অগণতান্ত্রিক হলে মানববন্ধনের মতো ওটা অনেকটা অরাজনৈতিক কর্মসূচি আমরা বলি। মানববন্ধনের মতো কর্মসূচি পালন করার ক্ষেত্রে আমরা বিএনপি বা জামাতকে বলি রাজপথ থেকে ফুটপাতে ওঠা, এটা তাদের জন্য ডিসক্রেডিট। কিন্তু এত সফট কর্মসূচিকেও বলছেন বিশৃঙ্খলা তৈরির প্ল্যান। এর মানে ওবায়দুল কাদের সাহেবরা চান যে বিএনপি জামাত মাঠেই না নামুক, তাদের কোনো কর্মসূচি পালন করা না হোক। যদি বিএনপি জামাত কর্মসূচি মুক্ত থেকে শুধু ভার্চুয়ালি সংবাদ সম্মেলন বা ভার্চুয়াল কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ থাকতো, তাহলে মনে হয় আওয়ামী লীগ খুশি হতো, অথবা চরমোনাইয়ের মতো বড় বড় কথা বলতো কিন্তু মাঠে কোনো খোঁজখবর থাকতো না, যে পুলিশের পছন্দ মতো সরকারের পছন্দ মতো কর্মসূচি দিত, তাহলে মনে হয় খুশি থাকতো। না হলে মানববন্ধনের মতো কর্মসূচিকে কেন্দ্র করেও যদি বলে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা, এটা দুঃখজনক, গণতন্ত্রের জন্য খুবই দুঃখজনক। এরপর দেখেন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের এক অংশ আর এক অংশের সাথে সাংঘর্ষিক, কন্ট্রাডিক্টরি। কিভাবে? তিনি একদিকে বলছেন জামাতকে সঙ্গে নিয়ে তারা বিশৃঙ্খলা করতে চায়, আর একদিকে বলছেন জামাতের বি টিম। আচ্ছা, সঙ্গে নেয় কারা? যারা এ টিম তারা সঙ্গে নেয়। এখন বিএনপিকে বলছে বি টিম, আবার বিএনপিকেই বলছে তারা নাকি সঙ্গে নেয়। তাহলে এটা কি বাস্তব? একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্টরি না? এ টিম তার এখতিয়ার থাকে বি টিমকে সাথে নেওয়ার, বি টিম তো এ টিমকে ব্যবহার করতে পারে না। এর মানে দেখেছেন কথার এক অংশের সাথে আর এক অংশ কিভাবে কন্ট্রাডিক্টরি। বুধবার ছয় ডিসেম্বর দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আমাদের এখন আমাদের এখন এখানে আমরা গণতন্ত্রের সংজ্ঞা নিয়ে বিভ্রান্তিতে ভুগি। মিলিটারি ডিক্টেটরকেও অনেকে গণতন্ত্র বলে। একেবারেই ত্রুটিমুক্ত বা পারফেক্ট ডেমোক্রেসি পৃথিবীর কোথাও রয়েছে বলে আমার জানা নেই। তারপরেও আমরা বাধা বিপত্তি অতিক্রম করে গণতান্ত্রিক গণতন্ত্রকে উদ্ধার করে তারা হাল ধরেছি। কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও আমরা বিশুদ্ধ গণতন্ত্রের ধারা অব্যাহত রাখছি। দেখেন, আমার কাছে মনে হয় আওয়ামী লীগ কিংবা ওবায়দুল কাদের সাহেব, এরা তো জ্ঞানী মানুষ, এরা গণতন্ত্র বা নানান কিছু নতুন সংজ্ঞা বাজারে হাজির করতে চায়। এই জন্যে গণতন্ত্রের সংজ্ঞা নিয়েও এখন প্রশ্ন তুলছে। যেমন নির্বাচনের সংজ্ঞাও তারা পরিবর্তন করে দিচ্ছে। নির্বাচনের সংজ্ঞাকে এখন ভাগ বাটোয়ারায় পরিণত করেছে। এই যে বিদ্রোহী প্রার্থী, ডামি প্রার্থী, মানে এগুলোকে এখন তারা নির্বাচন বলছে। নির্বাচন, রাজনীতি, গণতন্ত্র টোটাল এই ব্যবস্থাকেই আওয়ামী লীগ পাল্টে দিয়ে একটা নতুন আওয়ামী গণতন্ত্র তারা কায়েম করতে চায়। তার অংশ হিসাবেই ওবায়দুল কাদের সাহেব গণতন্ত্রের সংজ্ঞা নিয়েও প্রশ্ন তুলেছেন। বাস্তবিক পক্ষে গণতন্ত্রের সংজ্ঞা নিয়ে কোনো বিভ্রান্তি নেই। আর গণতন্ত্রের ত্রুটিমুক্ত নয় এই কথাগুলো, এগুলো কি ত্রুটিমুক্ত নয় এই কারণে কি ইচ্ছাকৃতভাবে ভুল করবে? এটা কোনো কথা না। আর মানদণ্ড হিসাবে ইউরোপ আমেরিকার গণতন্ত্রকে ধরা যায়, আপনি তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করেন না, ভারতের কাছাকাছি যান, সেটাও তো করছেন না। বাংলাদেশের মতো এই বিরোধী দলকে, প্রধান বিরোধী দলকে তালাবদ্ধ রেখে মাঠ শূন্য করে নির্বাচন করে, এটা এগুলো মানে দেখেন আওয়ামী লীগের যে সংজ্ঞা, আওয়ামী লীগের চিন্তা ভাবনা, এগুলো উগান্ডা কিংবা এইসব দেশের বা ক্যাম্বোডিয়া এইসব দেশের গণতন্ত্রের সাথে মিলে, কিন্তু উন্নত সমৃদ্ধ গণতান্ত্রিক দেশগুলোর সাথে মিলে না। যার ফলে ত্রুটিযুক্ত গণতান্ত্রিক দেশগুলো অথবা নাম সর্বস্ব তথাকথিত গণতান্ত্রিক দেশ, যেখানে কারচুপি কিংবা গণতন্ত্র মানবাধিকার লঙ্ঘন করাই তাদের সংস্কৃতি, রাশিয়া, তারা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে। সভ্য দেশগুলোকেও আওয়ামী লীগের পক্ষে কিন্তু বলছে না। তিনি আরও বলেন, আমরা মন্ত্রীরা কেবল রুটিন কাজ পরিচালনা করছি, কোনো উন্নয়ন কার্যক্রমের উদ্বোধন যাচ্ছি না। আমাদের এখন মূল লক্ষ্য সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সহায়তা করা। যেমন অনুমতি না পাওয়ায় দশ তারিখ কোনো সমাবেশ আমরা করতে পারছি না। আমি তো বলেছি যে আসলে দশ তারিখ যে সমাবেশের ঘোষণা দেয় এবং স্থগিত করা, এগুলো সব প্রি প্ল্যান স্ক্রিপ্টেড নাটক। কৃত্রিমভাবে নির্বাচন কমিশনের তুমুল ক্ষমতা দেখানো বিদেশিদেরকে, এজন্যেই নিজেরাই ঘোষণা দিয়ে নিজেরাই স্থগিত করা, এগুলো আমরা আর মামুরা বিষয়, এগুলো জনগণ বুঝে। আর দশ তারিখ সমাবেশে ঘোষণা দেওয়ার আরও উদ্দেশ্যও কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেল, যেটা আমি আগেও বলেছিলাম যে বিএনপি যাতে দশ তারিখ কোনো কর্মসূচি পালন করতে না পারে। এখন বিএনপিকে নিষেধ করার জন্য তো ইসির একটা যুক্তি লাগে, সেই যুক্তি আগেই তৈরি করলো আওয়ামী লীগকে অনুমতি না দিয়ে। এগুলো সব পরিকল্পিত। এরপরে দেখেন, উন্নয়ন কার্যক্রম উদ্বোধন করেছেন কেন? উন্নয়ন কার্যক্রম উদ্বোধন করলে তাতে সমস্যা কি? এগুলো তো আপনাদের কেউ বলে না, কিন্তু সমস্যা হচ্ছে প্রশাসন সব তাদের কথায় চলে। আপত্তি এই জায়গায়। উন্নয়ন কার্যক্রম যদি এখনও উদ্বোধন করে, যেমন ওবায়দুল কাদের সাহেব নিজেও যদি উদ্বোধন করেন, এতে জনগণ সমালোচনা করবে না? আর এখন তো আসলে নিজেরা নিজেরা নির্বাচন, এখন তো কারো কোনো আপত্তির কিছু নাই। এখানে নির্বাচন কমিশনকে সহযোগিতা করা বা কারো প্রতি কোনো অভিযোগ নেই। জাতীয় পার্টিও নৌকায় নির্বাচন করতে চায়, তারাও ভাগ বাটোয়ারা করতে চাচ্ছে। তাহলে এখানে তো এই নির্বাচনে নিরপেক্ষতার তো কোনো বিষয় না, সব তো ভাগ বাটোয়ারা অনুযায়ী হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এ সময় দশ ডিসেম্বর আওয়ামী লীগের সমাবেশ হচ্ছে না জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আগামী দশ ডিসেম্বর মানবাধিকার দিবস। এই মানবাধিকার দিবসে আমরা বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে একটি বড় সমাবেশ করব। আমাদের এরকম একটা কর্মসূচি ছিল, কত সুন্দর পরিকল্পিত। পরিকল্প আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছিলাম, সে আবেদন তারা গ্রহণ করেনি। আবেদন গ্রহণ করবে না এটা কি তারা জানতো না? সব সুন্দর মতো সূক্ষ্মভাবে করা হচ্ছে। বাইরে সমাবেশের নামে শোডাউন হবে সে আশঙ্কা করছে। সে কারণে দশ তারিখে আমাদের মানবাধিকার দিবসের আনুষ্ঠানিকতা ভেতরেই পালন করব। দেখেন নির্বাচন কমিশনের কি বন্দনা, মানে এই নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে অতিমাত্রায় ব্যাখ্যা দেওয়া, সিদ্ধান্তের যৌক্তিকতা প্রমাণ করা আওয়ামী লীগ নেতাদের পক্ষ থেকে, এতেই বোঝা যায় যে এগুলো সব পরিকল্পিত ছিল, যে সমাবেশ ঘোষণা দিবে, তারপরে অনুমতি দিবে না, তারপরে স্থগিত করে নির্বাচন কমিশনের এই মহান শক্তি সম্পর্কে বয়ান করবে। বাইরে যে সমাবেশ করার কথা সেটি করছি না, নির্বাচনী বিধির বাইরে আমরা যেতে চাই না। নির্বাচন প্রতিযোগিতামূলক হবে আশা করে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী এলাকাতেই চারজন প্রতিযোগী, আমরা এলাকাতেও, আমার এলাকাতেও তাই, সুতরাং প্রতিযোগিতা তো হবেই, এটা কোনো কথা? আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা তার নিজ এলাকায় এটা আকাশচুম্বী। অতএব প্রধানমন্ত্রী নিজ এলাকায় বিএনপির প্রার্থী, শক্তিশালী প্রার্থী দাঁড়ালেও জিততে পারবে না, এতে কোনো সন্দেহ নেই। অতএব প্রধানমন্ত্রীর প্রতিযোগিতা প্রতিযোগী কেউ নেই এবং প্রধানমন্ত্রীর প্রতিযোগী কেউ হোক, ঠিক তদ্রূপ খালেদা জিয়ার ক্ষেত্রে কেউ প্রতিদ্বন্দ্বিতা করুক নিজ নিজ এলাকায়, ঢাকায় হতে পারে প্রতিদ্বন্দ্বিতা, তো এগুলো আমরা বলছি না। কিছু অতি জনপ্রিয় নেতা থাকে, যেরকম প্রধানমন্ত্রী, যেরকম খালেদা জিয়া। কিন্তু ওবায়দুল কাদেরের প্রতিদ্বন্দ্বী কারা? এই কিসের প্রতিদ্বন্দ্বী? এগুলো কি ডামি প্রার্থীর প্রতিদ্বন্দ্বী নাকি? তাদেরকে প্রতিদ্বন্দ্বী বলছেন? বিদ্রোহী প্রার্থী নিজেরা নিজের অনুমোদন দিয়ে সেটাকে প্রতিদ্বন্দ্বী বলছেন নাকি? এছাড়া তো অন্য কোনো প্রতিদ্বন্দ্বী আমরা দেখি না। যাই হোক দর্শক, আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নাটক। আর জামাতকে যেভাবে বিএনপির বিটিম বলা হলো, এটা হাস্যকর এবং এটা একেবারেই তার মতো একজন উঁচু মাপের জ্ঞানী লোকের সাথে এ ধরনের হালকা কথাবার্তা যায় না।